নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে civic volunteers নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই খবর হয়তো আপনার চারিদিক থেকে পাচ্ছেন। না বন্ধুরা, সিভিক পুলিশ নয়, এটা হচ্ছে para legal volunteers নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন এবং বেতন কত করে দেওয়া হবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে যাবেন। গুগলে যে লিখবেন para legal volunteers recruitment দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল। এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, দেখুন এই যে প্রথম যে অপশানটা রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু নোটিফিকেশান পেজটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে এই নোটিফিকেশান পেজে চারটা পেজ রয়েছে। তো এই ফর্ম ফিল আপটা করার আগে অবশ্যই আপনারা নোটিফিকেশান পেজটি খুব ভালো করে মনোযোগ সহকারে একটু দেখে নেবেন। দেখুন এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশান যে নম্বরটা সেটা এখানে দেওয়া রয়েছে। তো এবার এই পেজটা একটু জাস্ট নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রথমেই যেটা বলা হয়েছে বন্ধুরা, সেটা হলো অবশ্যই আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, মানে ভারতীয় হতে হবে, এবং আপনার এজ আঠারো বছরের উপরে হতে হবে। আঠারো বছরের নিচে হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। এবং মিনিমাম কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান অবশ্যই আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার কম্পিউটারের নলেজ কিন্তু থাকতে হবে। এবং তার সাথে সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর যে অপশানটা, সেটা হলো আপনার কোনো ক্রিমিনাল কেস আপনার নামে থাকা চলবে না। কোনো ক্রিমিনাল কেস কিন্তু আপনার নামে থাকা চলবে না। এরপরে আসি how to apply, কিভাবে আপনি আবেদন করবেন। বন্ধুরা, এই আবেদনটা সম্পূর্ণ কিন্তু অফলাইন পদ্ধতি, এখানে অনলাইন আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে একটা ফর্ম আছে, সেটা আমি এক্ষুনি দেখিয়ে দেবো আপনাদের। তো সেই ফর্মটা ফিল আপ করে আপনাদের কি করতে হবে, এখানে দেখুন একটা অ্যাড্রেস দেওয়া আছে। এই অ্যাড্রেসটা আপনাদের, এই দেখুন এই যে একটা অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসটা ভালো করে দেখে রাখুন। এই অ্যাড্রেসে আপনাকে স্পিডি পোস্ট করতে হবে, নর্মাল পোস্ট করলে হবে না বন্ধুরা। সমস্ত ডকুমেন্ট, কী কী ডকুমেন্টস লাগবে আমি আসছি, সমস্ত কিছু বলে দেবো আপনাদের। তো সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে পিডি পোস্ট কিন্তু খুব শীঘ্রই আপনাদের করে দিতে হবে, কারণ লাস্ট ডেট হচ্ছে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ, আর কিন্তু বেশি সময় নেই। ষোলো পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে আপনাকে পিডি পোস্ট করে দিতে হবে, আর বেশি কিন্তু এখানে সময় আপনি পাবেন না। তো এরপরে আসি সিলেকশন প্রসেস। এখানে কিন্তু ইন্টারভিউয়ের মধ্যেই কিন্তু আপনাকে সিলেকশন প্রসেস নিয়ে এবং আপনার কোয়ালিফিকেশান সমস্ত কিছু দেখার পর আপনার ছোটো একটা ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু আপনি এখানে নিয়োগ প্রক্রিয়া পেয়ে যাবেন। তো এখানে বন্ধুরা বেতন কত দেওয়া হবে, পার ডে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এটা পার্মানেন্ট job নয় ঠিকই, কিন্তু এখানে আপনাকে পার ডে সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু বেতন আপনাকে দিয়ে দেওয়া হবে। এরপরে আসি, এখানে দেখুন আরও কিছু বলেছে এখানে, কি কি আপনার যোগ্যতার প্রয়োজন সেটা একটু একটু আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে যে দেখুন এখানে একটা ফর্ম আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ভালোভাবে ফিল আপ করবেন। প্রথমে একটা এখানে ছবি আপনার দিয়ে দিবেন, রঙিন পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দিবেন। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম লিখবেন, তারপরে আপনার বাবার নাম লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, জেন্ডার লিখবেন, হ্যাঁ, এবং অ্যাড্রেসটা লিখবেন, যে অ্যাড্রেসে বসবাস করছেন। এরপর ভ্যালিড একটা মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, আধার নাম্বার দেবেন। বিশেষ কিছু নেই, শুধু বেসিক কয়েকটা জিনিস আছে এখানে। এরপরে আপনার মাধ্যমিক পাস করেছেন কোন বোর্ড থেকে, সেটা কত সালে পাস করেছেন, কত নাম্বার আছে পার্সেন্টেজ সেটা দেবেন, কম্পিউটার নলেজ কম্পিউটার কোর্স কোন ইউনিভার্সিটিতে করেছেন সেটা লিখবেন, কত সালে পাস করেছেন এবং কত পার্সেন্টেজ আছে লিখবেন। যদি হায়ার কোয়ালিফিকেশান আপনার থাকে সেটাও আপনি লিখতে পারেন, এনি আদার কোয়ালিফিকেশান যদি কিছু থাকে সেটাও আপনি কিন্তু এখানে লিখতে পারবেন। এরপর আর বিশেষ কিছু নেই, যদি আপনার ক্রিমিনাল কেস থাকে সেখানে এখানে ইয়েস নো করে দিবেন। তো এইগুলো করে কিন্তু আপনি এই ফর্মটার নিচে দেখুন ভালো করে, এখানে একটা সিগনেচার আছে, সিগনেচার দেবেন এবং আপনার যে তারিখে আপনি ফর্মটা পাঠাচ্ছেন তার ডেটটা এখানে দিয়ে দিবেন। তো ডেটটা দেওয়ার পর আপনার এই ফর্মটাকে প্রিন্ট আউট করে ভালো করে ফিল আপ করবেন। তো এর সাথে সাথে আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং যদি প্যান কার্ড থাকে প্যান কার্ডের জেরক্স দিয়ে দিবেন এবং তার সাথে সাথে আপনার এডুকেশন কোয়ালিফিকেশানে যেই এডুকেশন কোয়ালিফিকেশানগুলো আপনি এখানে দিচ্ছেন তার সমস্ত জেরক্স কপি এবং তার সঙ্গে আপনার কম্পিউটার নলেজ যে রয়েছে, কম্পিউটার যে সার্টিফিকেট রয়েছে তার জেরক্স কপি সমস্ত নেবেন, নিয়ে সবার প্রত্যেকটা ডকুমেন্টসের নিচে কিন্তু সিগনেচার করে দেবেন। তো সিগনেচার করে দিয়ে কিন্তু সমস্ত একটা খামে ঢুকে সেটাকে স্পিডি পোস্ট করবেন। তো এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা জানা যায়নি, তবে প্রতি জেলাতেই কিন্তু রিক্রুটমেন্ট হবে বন্ধুরা। বন্ধুরা এই জবটা হয়তো টেম্পোরারি job, কিন্তু আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন, যখন সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হয়েছিল তখন কিন্তু টেম্পোরারি নিয়োগ হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেখুন ষাট বছর পর্যন্ত হয়ে গেছে এবং বেতনপত্র কিন্তু বেড়ে গেছে। তাই আমি আপনাদের বলবো অবশ্যই আপনার ফর্মটা ফিল আপ করুন, তারপরে দেখুন না কি হয়। ফর্মটা ফিল আপ করে যদি আপনাদের সব ঠিকঠাক হয়ে যায়, এখন হয়তো টেম্পোরারি আপনি টাকাটা পাবেন, কিন্তু এমনও হতে পারে যে ভবিষ্যতে আপনার কিন্তু চাকরিটা পার্মানেন্ট হয়ে গেল এবং স্থায়ীকরণ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি পরিমাণে বেতন পাচ্ছেন। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।